আমাদের এই বছরে দুর্গাপুজো 6 বছরে পদার্পণ করেছেন এবং এই বছর আমাদের থিম হচ্ছে আমাদের মাটি আমাদের মা, আমরা এই ভিটে ছাড়ছি না। বিশেষ করে থিমটা করেছি যে আপনারা সবাই জেনে থাকবেন যে সামনে এক বছর আগে যে ডিএসপি যেভাবে উচ্ছেদ নোটিশ আমাদেরকে পাঠিয়েছিল, তো তার সাথে তার পরিপ্রেক্ষিতে আমরা অনেক রকম আন্দোলন করেছি এবং এটাও বলেছি যে যদি কোনো রকম ব্যবস্থা না করা হয় আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। এবং বিশেষ করে যেহেতু যৌনকর্মীদের পুজো এটা, তো যৌনকর্মী পরিচালিত যে পুজোটি আমরা এই বছরে 6 বছর, এই বছর আমাদের পুজোর যে বাজেটটা প্রায় 3 লাখ টাকার কাছাকাছি বাজেট আছে শুধু পুজোর। এবং তাছাড়া দুর্গাপুজোর আমাদের এই দুর্গাপুর দুর্বার পরিচালিত যে দুর্গাপুর পুজোটা, সেই পুজোর যে খুঁটি পুজো আজকে, সেই খুঁটি পুজোর আজকে শুভ সম্পূর্ণ আমরা আজকে করলাম। আমার নাম নীলকমল মিশ্র, আমি দুর্বার একজন কর্মী।
যেখানে আসল মা দুর্গারা থাকে সেইখানে মা দুর্গার পুজো। যে জায়গার মৃত্তিকা না হলে মা দুর্গার পুজো সম্পন্ন হয় না, সেই মৃত্তিকার উপরেই মা দুর্গার পুজো, এটাই মাধুর্য। অনেক পুজো আপনারা কভার করছেন, বহু পুজোর খুঁটি পুজো কভার করেছেন আপনারা, এইখানেই মা দুর্গা, আসল মা দুর্গাকে আপনারা পাবেন। আসল মা দুর্গা এইখানেই, তাই এইখানের পুজোর মাধুর্য আলাদা, এছাড়া আর কোনো কথা নেই। ওকে।